ভালো।
হ্যাঁ, আর স্বাস্থ্য।
এটা আমার বাড়ি হডে দে?
আমার বাড়ি একবারে বারোমাসিয়া।
বারোমাসিয়া না? এটা হ বছর ধরি, এটা হ বছর ধরি?
হ্যাঁ?
এটা হ বছর ধরি?
এটা বছর দুই।
বছর দুই না? হ্যাঁ। তা আর ইবে?
3-4
বছর। 3-4 বছর না? যাও।
আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে বৃদ্ধাশ্রম। একজন সক্ষম ছেলের কাছে পিতামাতা যখন বোঝা হয়, তখন পিতামাতার শেষ আশ্রয়স্থল হয় বৃদ্ধাশ্রম। শেষ কবে বাড়ি ছেড়েছেন তেমন কিছু মনে পড়ছে না। বয়সের ছাপ এমনভাবে ঘিরে ধরেছে, আগের মতো তেমন কিছু মনে করতে পারে না। কারোর বয়স 50 বছর, আবার কারো বয়স 70 বছর ছুঁই ছুঁই। যে বয়সে সন্তানের ভালোবাসার যত্নে থাকার কথা, যে মাতা পিতা আজ তাদের শেষ আশ্রয়স্থল হলো বৃদ্ধাশ্রম। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার পার্শ্ববর্তী রাউজান উপজেলার নোয়াপাড়া আমেনা বশর বয়স্ক পুনর্বাসন কেন্দ্রে এ সমস্ত অসহায় মা বাবার সাথে মাহে রমজান উপলক্ষে তাদের নিয়ে ইফতার করেন চট্টগ্রাম রাঙ্গুনিয়া উপজেলার সামাজিক ও আর্তমানবতার সংগঠন সরফভাটা ওয়েলফেয়ার সোসাইটি চট্টগ্রামের সদস্যরা।
এই কাজগুলো করা কোনো মহত্বের কিছু না। একদিন আমি যে আপনার মতো হব না, এই কথা বলতে পারবো না। কাজেই এই পুনর্বাসন কেন্দ্রে আসা মানে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করার জন্য। কিছু একটা করে ফেলতেছি, এই মনোভাব আমাদের নাই। আমাদের একটাই ইয়ে যে মানে আমরা এই মানে পুনর্বাসন কেন্দ্রের মানুষদের সাথে একত্রিত হইতে পারছি।
আর আয়োজন করতে সহযোগিতা করেন শহীদ সৈয়দ খাজা আহমেদ ফাউন্ডেশন সহযোগিতায় শুক্রবার অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব ও বক্তব্য রাখেন সরফভাটা ওয়েলফেয়ার সোসাইটির প্রতিষ্ঠাতা সভাপতি ডাক্তার আবুল ফজল।
আমাদের সন্তানেরা, আমাদের ছেলেমেয়েরা যদি সচেতন হয়, মা বাবা সম্পর্কে যদি সচেতন হয়, আমরা যদি মিলেমিশে একই সাথে যদি পরিবারে থাকতে পারি, তাহলে তো আমাদের বৃদ্ধাশ্রমে আসার প্রয়োজন নেই। তো আজকে আমাদের ভাগ্য আমাদেরকে এখানে নিয়ে এসেছে।
সোসাইটির যুগ্ম সম্পাদক রফিকুল ইসলাম খোকনের সঞ্চালনায় বক্তব্য রাখেন বিশিষ্ট সংগঠক ও সোসাইটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল কালাম।
আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশে একটা মেসেজ দিব, নিজেদের সন্তান যেন সুশিক্ষায় শিক্ষিত হয়। শুধু উচ্চশিক্ষায় শিক্ষিত হলে হবে না, সেটা আমি প্রায় জায়গায় বলি। আমি অনেক জায়গায় খবর নিয়ে দেখেছি, বৃদ্ধাশ্রমে যাদের মা বাপ যান, আমাদের মতো গরিবদের মা বাপ ওখানে নেই। যারা একদম উচ্চশিক্ষিত পরিবারের ছেলে, যার পিতামাতা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে সন্তানকে উচ্চশিক্ষা শিক্ষিত করেছেন, কিছু পাবো ভবিষ্যতে, কি পাবো, একটু সেবা পাবো, সেই আশায়।
বক্তব্য রাখেন সংগঠনের প্রতিষ্ঠাতা আহ্বায়ক ও সাবেক ব্যাংকার কাজী এম মমতাজুল ইসলাম। আরও যারা উপস্থিত ছিলেন নির্বাহী সদস্য সার্জেন্ট শাকিল আহমেদ, আহসানুল হুদা সাব্বির, দাতা সদস্য মোহাম্মদ ইসমাইল, দাতা সদস্য হিরো তালুকদার, নির্বাহী সদস্য ইউনুস, জীবন সদস্য প্রবাসী মোহাম্মদ মাসুম প্রমুখ।
যেরকম বৃদ্ধাশ্রম না থাকুক, আমাদেরকে যেন এখানে আসতে না হয়। আমি আসলে আপনাদের কাছে শুধু আসি দোয়ার জন্য, যে আমরা যে কাজগুলো করি সেগুলো যেন আরও করতে পারি। এবং পাশাপাশি কালকে একটা জিনিস আমার চোখে সবচেয়ে বেশি পড়েছে, সেটা হচ্ছে আমি বলেছি কিছুক্ষণ আগে অনেককে, আমি দুইবার কান্না করেছি, আমার সভাপতি মহোদয় এবং হিরু ভাইকে বলেছি, ফেসবুকে দেখেছেন আপনারা যে জিনিসটা আমার শেয়ার করতে বারবার ইচ্ছে করছে, আমি কালাম ভাইকেও পাঠিয়েছি। একজন বাবা তার ছেলেকে কোদাল দিয়ে কুপিয়ে হত্যা করেছে কালকে। কারা দেখেছে? আমি দুইবার সত্যিকার অর্থে কান্না করেছি একদম অঝোর ধারায়, যে কতটুকু পাষাণ হয়নি উনি, ওনার বিবেককে আর কাজ করে নাই। যে জিনিসটা হচ্ছে যে মাদক আমাদের এক একটি পরিবার, এক একটি সন্তানকে ধ্বংস করে দিচ্ছে।
তার জন্য শাসনও করতে হবে, তাদেরকে শিক্ষাটাও দিতে হবে। আমরা তোমাদেরকে বড় করতেছি, পরবর্তীতে আমরা বয়স হব, তোমরাও পরবর্তীতে বৃদ্ধ হবে, তোমাদেরকেও সেই একই পথে আসতে হবে।
রাঙামাটিতে একটা চাকরি করি, তারপরে আল্লাহর রহমতে আজকে ছুটি হয়ে গেছে, আমি বাসায় যাইনি, আপনাদের সাথে দেখা করার জন্য উপস্থিত হয়েছি। আপনাদের মতো মা বাবা আমাদেরও আছে, তো আপনাদের কাছে আসার কারণে আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর যারা এই